বেলুড় মঠে মা দুর্গার পূজার জন্য আমরা অনেকেই, বিশেষত মিশনে অতীত অধ্যয়ন করা বা অন্যভাবে সংস্রব রাখা মানুষরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। কেননা প্রতি বছর নিয়ম নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে সকল বৈদিক প্রথা অনুযায়ী মায়ের পুজো ও কুমারী পুজো অনুষ্ঠিত হয়ে আসছে বেলুড় মঠে। জন্মাষ্টমীতে কাঠামো পূজা দিয়ে শুরু হয়ে যায় বাৎসরিক দুর্গাপুজোর অনুষ্ঠান। বেলুড় মঠে জন্মাষ্টমীতেই হয় কাঠামো পুজো। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো বেলুড় মঠের দুর্গাপূজায় শ্রী শ্রী মা দুর্গাকে কি কি ভোগ নিবেদন করা হয় সেই সম্পর্কে। আমিষ ভোগের বড় প্রধান থালাটি থাকে মায়ের জন্য, আর বাকিগুলি থাকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, নবপত্রিকা, মহাসিংহ ও মহিষাসুরের জন্য। বেলুড় মঠের স্বতন্ত্র লক্ষ্মী ও সরস্বতী পূজার ভোগে কিন্তু আমিষ দেওয়া হয় না। তবে এই সময় যেহেতু তারা মায়ের সহচরী রূপে মর্তে উপস্থিত হন, তাই তাদের আমিষ ভোগ দেওয়া হয়। সপ্তমী, অষ্টমী ও নবমীর সকালে মায়ের প্রধান পুজো অর্থাৎ ষোড়শোপচারে পুজোর পর দেওয়া হয় বাল্যভোগ। এই বাল্যভোগে থাকে পিতলের এক বড় হাঁড়ি খিচুড়ি ও গোটা ইলিশ মাছ ভাজা মশলা দিয়ে। এই ভোগ কিন্তু কেবল মায়ের জন্যই নিবেদিত হয়, অন্য কোনো দেবী দেবতাদের জন্য এই বাল্যভোগ নিবেদিত হয় না। দ্বিপ্রহরিক ভোগ। মায়ের দ্বিপ্রহরিক ভোগে মায়ের জন্য সাদা ভাত দেওয়া হয় গোবিন্দভোগ চাল দিয়ে, এবং নিবেদিত পোলাও তৈরি করা হয় বাসমতি চাল দিয়ে। এই চালগুলি বাছাই ও ঝাড়াই মহালয়ার দিন থেকেই মঠের নবীন ব্রহ্মচারীদের দায়িত্বে পালন করা হয়ে থাকে, যাতে মায়ের ভোগে কোনো কালো চাল, কাঁকড় বা ভাঙা চাল না থাকে তার জন্য। অন্নভোগের থালায় স্তূপাকারে দেওয়া হয় সাদা ভাত, তার পাশের বাটিতে দেওয়া হয় খিচুড়ি ও পোলাও, সঙ্গে থাকে পরমান্ন অর্থাৎ পায়েস। মায়ের পাতে থাকে পাঁচ রকমের সিদ্ধ, যেমন কাঁচকলা সিদ্ধ, আলু সিদ্ধ, পটল, কুমড়ো ও উচ্ছে সিদ্ধ। ভাজার মধ্যে মায়ের ভোগে দেওয়া হয় আলু, পটল, বেগুন, উচ্ছে ও বড়ি ভাজা। মায়ের জন্য মেদিনীপুর থেকে আনানো হয় গয়না বড়ি। বাজারে যত রকমের সময় অসময়ে সবজি পাওয়া যায় সেই সমস্ত সবজি দিয়ে মায়ের জন্য তরকারি ও ডালনা প্রস্তুত করা হয়। বাঁধাকপি, ফুলকপি থেকে এঁচোড়, মোচা সবই থাকে মায়ের সবজি তরকারিতে। সব রকম তরকারি সুন্দরভাবে আলাদা আলাদা বাটিতে মায়ের জন্য সাজিয়ে পরিবেশন করা হয়। সঙ্গে ভাজা ও সিদ্ধ সুন্দর করে থালার পাশে সাজিয়ে দেওয়া হয়। আগে মাটির বাসনেই মায়ের ভোগ নিবেদন করা হতো দুর্গাপুজোতে, কিন্তু এই মাটির পাত্রগুলি স্তূপাকৃতি হয়ে যেত ভোগ নিবেদনের পর। তাই মায়ের জন্য বড় কাঁসার থালা বাটির ব্যবস্থা করা হয়েছে মঠের তরফে।
এই বাসন মাজার জন্যই কয়েকজন সব সময় প্রস্তুত থাকেন। মায়ের ভোগের থালায় সব কিছুর সঙ্গে দেওয়া হয় নুন, লেবু ও আলাদা করে জলের গ্লাস। যেহেতু মায়ের ভোগ আমিষ দিয়েই নিবেদিত হয়, তাই মাছের পদে থাকে বিশেষ আয়োজন। অন্তত পাঁচ রকমের মাছ প্রতিদিন দেওয়া হয়। যদি তার থেকেও বেশি মাছ বাজারে পাওয়া সম্ভব হয় তাহলে তাও দেওয়া হয়। পাঁচ রকমের বিশেষ মাছের মধ্যে রোজ থাকে ইলিশ, চিংড়ি, রুই, ভেটকি ও সরপুঁটি। সন্ধি পুজোর ভোগ। সন্ধি পুজোতে মাকে দেওয়া হয় বড় ভোগের মধ্যে সব রকমের অন্নভোগ, তরকারি, ফল, মিষ্টি ও মাছের নানা পদ থাকে। সঙ্গে থাকে কালীঘাটের বলির মাংস। শ্রী শ্রী মায়ের নির্দেশে বেলুড় মঠে পশু বলি দেওয়া হয় না। বলির পাঠা দুর্গাপুজো, সন্ধি পুজো, শ্যামা পুজো ও ফলহারিণী পুজোর দিন কালীঘাটে মাকে উৎসর্গ করে মঠে সেই প্রসাদী মাংস নিয়ে এসে রান্না করে ভোগ দেওয়া হয়। এক দেবীর কাছে উৎসব করা প্রসাদ যখন আবার অন্য দেবীর পুজোতে ভোগ হিসাবে দেওয়া হয়, তখনই তা হয়ে যায় মহাপ্রসাদ। যেমন পুরীতে জগন্নাথ দেবের প্রসাদ মা বিমলাকে নিবেদন করার পর তা মহাপ্রসাদ হয়ে যায়। মায়ের জন্য রচনা ভোগ মঠেই প্রস্তুত করা হয়। মহালয়ার দিন থেকেই এর তোড়জোড় শুরু হয়ে যায়। প্রায় দুই হাজার নারকেল দিয়ে নাড়ু তৈরি করা হয় মায়ের জন্য। সাথে থাকে মুরকি ও অন্যান্য আয়োজন। মায়ের নৈবেদ্যের জন্য সব রকমের ঋতুফল মাকে দেওয়া হয়। সঙ্গে থাকে কাজু, কিশমিশ, খেজুর ও আমসত্ত্ব। মায়ের সামনে আখ, চাল কুমড়ো ও কলা বলি দেওয়া হয় বেলুড় মঠে। সকল দেবদেবতা, বাহন ও অঙ্গদেবতার পুজোতে নৈবেদ্যর আলাদা আলাদা আয়োজন থাকে। প্রত্যেকের নৈবেদ্য নিবেদনের পর জায়গাটি মুছে অন্য নৈবেদ্য নিবেদন করা হয়। রাতে মায়ের ভোগে দেওয়া হয় লুচি, ছোলার ডাল ও মুগের ডাল, তিন রকমের তরকারি ও পাঁচ রকমের ভাজা এবং মিষ্টি, ক্ষীর ও রাবড়ি। রাতে মায়ের ভোগে আমিষ পদ থাকে না, সকলের ভোগই হয় নিরামিষ। দুপুর ও রাতে ভোগ নিবেদনের সময় থালার সামনে আসন পেতে দেওয়া হয় এবং নারায়ণের ভোগের উপর তুলসী ও মা দুর্গা সহ সকলের ভোগের উপর বেলপাতা নিবেদন করা হয়। দুপুরে ঠিক বারোটার সময় ভোগ দিয়ে ভোগারতি হয় এবং রাতে ভোগ দেওয়া হয় আটটার পর। সকালের বাল্যভোগ দেওয়া হয় পূর্বাহ্নের পুজোর সময়ের মধ্যেই। অষ্টমীর দিন তিথি বারোটায় ছেড়ে গেলে অষ্টমীর মধ্যে একবারই ভোগ দেওয়া হয়, তারপর আবার যথারীতি দুপুরে ভোগ দেওয়া হয়, সঙ্গে আরতি করা হয়। দশমীর ভোগ। দশমীর দিন মায়ের সামনে বিসর্জনকৃত ভোগ হিসাবে নিবেদন করা হয় দধিকর্মা ভোগ, যার মধ্যে মূলত থাকে চিড়ে, দই, কিশমিশ, কাজু, নানা ফল, কলা, নাড়ু, সন্দেশ প্রভৃতি। মায়ের নামে প্রতিদিন মঠে খিচুড়ি ভোগ বিতরণ করা হয় পুজোর পাঁচ দিন।
ভোগ রান্নার ঘরেই মায়ের ছবির সামনে এই ভোগ নিবেদন করা হয় আরতির পর। তারপর দর্শনার্থী ভক্তদের পাতে তুলে দেওয়া হয় মায়ের মহাপ্রসাদ রূপে। চাল, ডাল ও সমস্ত রকমের তরকারি দিয়ে এই খিচুড়ি প্রস্তুত করা হয়। আলাদা করে কোনো তরকারি থাকে না। সঙ্গে থাকে চাটনি ও মা অন্নপূর্ণার অপার আশীর্বাদ এবং পায়েস। মায়ের কৃপায় কেউ অভুক্ত ফেরে না। বেলুড় মঠের দুর্গাপূজায় শ্রী শ্রী মা দুর্গাকে কি ভোগ দেওয়া হয় তা আজকের এই ভিডিওয়ে আপনাদের জানালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন ভিডিও দিলে সেই নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আপনারা সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা, জয় তু ঠাকুর মা স্বামীজির জয়।